সেকেরকোট বাজার দুর্গন্ধ আবর্জনায় নরক গুলজার, প্রশাসনের হেলদোল নিয়ে ক্ষোভ। সেকেরকোট বাজার এলাকা কিছু অসাধু শুকর ব্যবসায়ীদের কারণে নরক গুলজারে পরিণত হয়েছে। চারপাশে দুর্গন্ধযুক্ত আবর্জনা জমে রাস্তাঘাট অগম্য হয়ে উঠেছে। একাধিকবার প্রশাসনের কাছে দরখাস্ত জমা দিলেও কোনো উপায় নেওয়া হচ্ছে না। এলাকাবাসী ও ব্যবসায়ীরা অস্বাস্থ্যকর পরিবেশে জীবনযাপন করছেন, কিন্তু হুমকি ধমকির ভয়ে মুখ খুলতে পারছেন না। জানা গেছে, বাজার সেক্রেটারি হরেন্দ্র দাস এবং কিছু সমাজদ্রোহী ব্যক্তির হুমকির কারণে স্থানীয়রা নীরব। শুকর ব্যবসায়ীরা বাজারের চতুর্দিকে ময়লা ফেলে রেখে চলে যান, তা দুর্গন্ধে ছড়িয়েছে এবং রোগের ভয় তৈরি হয়েছে। এক ব্যবসায়ী নাম গোপন রেখে বলেন, প্রতিদিন এই দুর্গন্ধে ব্যবসা হয় না, ক্রেতারাও আসতে চায় না, প্রশাসন শুনছে না। এক গৃহিণী জানান, শিশুরা অসুস্থ হয়ে পড়ছে, কিন্তু কেউ কোনো হস্তক্ষেপ করছে না। এলাকাবাসীরা একাধিকবার বাজার কমিটি এবং প্রশাসনের স্থানীয় প্রশাসনের কাছে অভিযোগ করেছে, কিন্তু কোনো ফল পাননি। বাজার সেক্রেটারি হরেন্দ্র দাস যোগাযোগ করলে বলেন, বিষয়টি জানা আছে, কিন্তু ব্যবসায়ীদের সঙ্গে আলোচনা চলছে। স্থানীয়রা দাবি করছেন, তাৎক্ষণিকভাবে আবর্জনা পরিষ্কার এবং শুকর ব্যবসায়ীদের নিয়ন্ত্রণ করতে হবে, না হলে বড় আন্দোলনের হুমকি দিয়েছেন। এই অব্যবস্থা সেকেরকোটের স্বাস্থ্য ও পরিবেশের জন্য হুমকি। প্রশাসনের দ্রুত পদক্ষেপের অপেক্ষায় সকলে।
এটা তো মানে ওই যে ব্যবসা করে থাকবো। এটি
কতদিন ধরে পড়ে রয়েছে এরকমভাবে?
এটি কোথায় পারি না কতদিন ধরে।
এই দুর্গন্ধ মানে তাদের কোনো অসুবিধা হয় না আপনার?
আমাদের আমাদের নাই না, ওইদিকে থাকে গন্ধ, এদিকে থাকে।
এমনি এই যে দুর্গন্ধময় পরিস্থিতির মধ্যে নিয়ে থাকেন যে স্বাস্থ্যের পক্ষে কোনো ক্ষতিকারক এরকম কিছু হয় আশঙ্কা করেননি?
এটা তো আমি করতে পারি না, আমি কোনো।
হ্যাঁ,
মাছ বাজার তো,
আচ্ছা, ওইদিকে যদি।
মাছ বাজার দুর্গন্ধ করবে,
আবর্জনা যে পড়ে রয়েছে, আবর্জনা পরিষ্কার করে না?
পয়সা হইলে নাই তো না।
হ্যাঁ,
এই যে ফান্সি দিয়ে বাজার না, আর এই জুতে বাজার তো কারা খুশি করবো, কার জায়গা মিলেছি না সরকার থেকে করে
আপনি আপনার এমনি অসুবিধা হয়নি?
অসুবিধা হইলে আর কি করা যাব, যার যারটাতে বসে লাগে।
এই যে ফিসে তাতে আপনাদের মানে এই যে এই যে দুর্গন্ধ পরিস্থিতি, তাতে আপনাদের মানে অসুস্থতা বা কি কি মনে করতেছেন কি হইতে পারে?
এই যে ক্ষতি, স্বাস্থ্য লাগে ক্ষতি হই, ক্ষতি হইল কি করেন যাব, স্বাস্থ্য লাগে ক্ষতি হই।
কতদিন ধরে আপনাদের এরকম ভাবে পড়ে রয়েছে জায়গা,
এটা পরে হয়েছে দীর্ঘদিন ধরে
মানে কোনো পরিষ্কার নাই, বাজারের তরফ থেকে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি?
না। বাজারের তো কোনো এক্সট্রা ফার্ম নাই, বাজার তো একা একা প্রচুর করবো, কার পকেটে এটা করবো।
Bureau report, Sangbad Pratiksha.